বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ইতালির একটা মার্কেটে এখানে হালাল অনেক কিছুই পাওয়া যায়। এখন অনেকে শুনলে অবাক হবেন হয়তো বা বাংলাদেশে যারা আছেন, কারণ এখানে সবাই জানে, কারণ হালাল খাবারটা ইতালিয়ান মার্কেটে অতটা অ্যাভেলেবেল না, সব কিছু হালাল হয় না। তো এই মানে মৌসুমি যে ফ্রুটসগুলো ওইগুলো আছে। সো চলেন আজকে এই মার্কেটটা ঘুরে ঘুরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ফার্স্টেই এখানে হচ্ছে আমরা ফল, তারপরে সবজি যে আইটেমগুলো আছে ওগুলো নিয়ে নিচ্ছি। আর হালালের কথা কেন বললাম, এই মার্কেটগুলোতে ঢুকলে ফল সবজি এগুলো ঠিক আছে, বাট অন্য খাবারের মিট আইটেম বা অন্য বিস্কিট বলেন বা যাই বলেন সব কিছু কিন্তু একটু দেখে শুনে নিতে হয়, কারণ অনেক কিছুই হালাল থাকে না। তবে এই মার্কেটটার সুবিধা একটা, এখানে অনেক কিছুই হচ্ছে কি বলে হালাল এগুলো লেখা আছে। তারপরে সব কিছুই যে মিট আইটেম এটা এক এক দেশিদের জন্য এক এক ভাগ করা, এখানে লেখাই আছে, আপনাদের আমি দেখাবো। কার্নে দি হালাল মানে হালাল মাংস। সো নিঃসন্দেহে নিয়ে নিই, ভালোই লাগে, বাকিটা আল্লাহ ভরসা। তবে দেখে খেতে তো একটু ভালোই লাগে। তো আমরা অবশ্য বেশি বাংলাদেশি দোকান থেকে কিনি, তবে মাঝের মধ্যে এই মার্কেট থেকে কিনি, ইতালিয়ান মার্কেট থেকে হালাল খাবার। এটাও কিন্তু একটা আনন্দের বিষয় যে না, মুসলিমদের কথাও তারা চিন্তা করে, ভালো লাগে এটা। অনেকে আবার আমাকে বলবেন আপু অন্য জায়গাও কিন্তু আছে, আমি কিন্তু না বলিনি, তবে অন্য জায়গার তুলনায় এই মার্কেটে যারা গেছেন অনেক বেশি, অনেক বেশি। এখানে হচ্ছে কি বলে অনেক বেশি জিনিসপত্র, অনেক বড় মার্কেট, আর সব জিনিসই মানে ভাগ ভাগ করে রাখা এক এক দেশি মানুষের জন্য, যেমন আরবিয়ানদের জন্য, তারপর রোমানিয়ানদের জন্য, মানে এক এক দেশি মানে খাবারগুলো মানে সুন্দর করে রাখা। সো এই জন্য এখানে একটু হালাল খাবারের পরিমাণটা বেশি পাওয়া যায়। এছাড়া কিন্তু অন্য অন্য মার্কেটেও আছে। সো কিছু কথা বলেছিলাম শেয়ার করব। তো এখন আবার চলে আসছি আইসক্রিম খাওয়ার জন্য। আইসক্রিম কিনলাম, তো এখন আইসক্রিম খাবে, কারণ মেয়েদের আবদারও পূরণ করতে হয়। আর ছুটির দিন বাইরে গিয়েছি বলে কথা।
ছুটির দিনে একটু ঘোরাঘুরি করতেই হয়, এটা দেখে অনেক মানুষের হিংসে হয়। আসলে আপনারা কবে ভালো হবেন এটা জানার নেই, কারণ আপনারা কি ফ্যামিলি টাইম কাটান না? আমাদেরটা দেখে এত হিংসা কেন করেন? আমি ক্যামেরার সামনেও আসি না, তারপরও কত অসুবিধা।
ফাইনালি আজকের কেনাকাটা একটু শেয়ার করি আপনাদের সাথে।
সো যাই হোক, এসব কথা বাদ দিই, কী কী শপিং করলাম একটু শেয়ার করি।
টি শার্ট কিনেছি নিহার জন্য, খুবই সুন্দর হয়েছে এটা অরিস এই জন্য।
লাগবে।
সো এটা খুবই প্রিটি হয়েছে। আর এটা নিয়েছি মানহার জন্য, এটাও খুবই সুন্দর হয়েছে। আর প্রাইস এতটা রিজনেবল ছিল কি বলবো, খুবই সুন্দর। আর বাচ্চা মানুষ তো একটু ডিজাইন টিজাইন হলে পছন্দ করে। তো এই যে একটা, আর এগুলা সবই মনে করেন ফাইভ ইউরোর মধ্যেই ছিল, থ্রি ইউরো ফাইভ ইউরো এরকম আর কি। সো এই যে একটা, এইটা যা খুবই সুন্দর লাগবে, সে পিঙ্ক কালার, একদম ডিপ পিঙ্ক।
এটা পরলে
সো ও মানহার জন্য এরকম একটা আনা হয়েছে, দুই বোনের জন্য এটা মিক্স করে আনছি। নিহার লাগবে প্রোগ্রামের জন্য, বাট মানহার তো প্রোগ্রাম না, বাট মানহারও ভালো লেগেছে। সো একরকম দুইটা নিয়েছি ম্যাচিং ম্যাচিং।